আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে আরশে আজিমে জিবরাইল নবীকে নিয়ে রওনা হয়ে গিয়েছেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, আমার নবীকে তো আরশে আজিমে নিয়ে আসতেছো, আরশে আজিমে আনার আগে আমার নবীকে একবার আমার জান্নাতখানা ঘুরে দেখাও। সুবহানাল্লাহ। কি করে দেখাও? একটু জোরে বলবেন না? এইবারে জিবরাইল আলাইহিমুস সালাম আমার নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে জান্নাতের মধ্যে যখন ঢুকে গেলেন রে বাবা, জান্নাতের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী দেখতে পাইলেন জান্নাতের গেটের সামনে স্বর্ণ দিয়া মোড়ানো দুইটা স্বর্ণের চেয়ার আল্লাহ জান্নাতের গেটের সামনে রেখে দিয়েছে।
ভাই সাউন্ডটা কমান তো, বেশি আওয়াজ হচ্ছে।
কোথায় রেখে দিয়েছে? একটু জোরে বলেন। জান্নাতের গেটের সামনে দুইটা চেয়ার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের গেটের সামনে রেখে দিয়েছেন। আমার নবী জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, রে জিব্রাইল, এই যে জান্নাতের গেটের সামনে দুইটা চেয়ার দেখা যায় রে, এই দুইটা চেয়ার আল্লাহ রব্বুল আলামিন কার জন্য রেখে দিয়েছে? জিব্রাইল ডাক দিয়ে বলেন, নবী গো, ওই দুইটা চেয়ার দুনিয়ার আর কোন মানুষের জন্য আল্লাহ রাখেন নাই। আল হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, একটা ইমাম হাসান আর একটা ইমাম হুসাইন, জান্নাতের যুবকদের সর্দারদের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে চেয়ার রেখে দিয়েছে। এইবার আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, জান্নাতের যুবকদের সর্দার যদি আমার ইমাম হাসান হুসাইন হয় রে, তাহলে যারা জান্নাতে বৃদ্ধ হবে, এই বৃদ্ধদের সর্দার আল্লাহ কাদেরকে বানাবে?
সুবহানাল্লাহ।
যারা আমি তো আজকে দেখতে পাইতেছি যুবকদের থেকে আমার বয়স্ক মুরব্বীরাই বেশি, ঠিক কিনা? আপনাদের জানার দরকার আছে না? কাল বড় শুনছেন যে যুবকদের সর্দার ইমাম হাসান হুসাইন, জীবনে শুনছেন জান্নাতের বৃদ্ধদের সর্দার কে? কথা বোঝেন না মনে হয়। এইবার রহমাতুল লিল আলামিন আল্লাহর নবীকে জিবরাইল ডাক দিয়ে বললেন, গো নবী গো, এই জান্নাতের বৃদ্ধদের সর্দার আল্লাহ কাউকে বানান নাই গো, বানান নাই। এই জান্নাতের বৃদ্ধদের সর্দার আল্লাহ বানাইছেন হযরতে আবু বকর আর হযরতে উমার কে আল্লাহ জান্নাতের বৃদ্ধদের সর্দার বানাইছে। আমি মিরাজের ঘটনা বলবো না, আমি বলতে চাই আমার নবী সুপারিশ করতে পারবে কি পারবে না? জোরে বলেন। আমার নবী রহমাতুল লিল আলামিন এইবার নবী আমার জাহান্নামের মধ্যে চলে গেলেন রে বাবা। জাহান্নামের মধ্যে চলে যাওয়ার পর আল্লাহ রসুল দেখলেন জাহান্নামের গেটের সামনে আল্লাহ একটা চেয়ার রেখেছেন। কি রেখেছেন? আমার নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল রে জিবরাইল, এই যে জাহান্নামের গেটের সামনে একটা চেয়ার দেখা যায়, এই চেয়ারখানা আল্লাহ রব্বুল আলামিন কার জন্য রেখে দিয়েছেন? জিবরাইল ডাক দিয়ে বলেন, নবী গো, ও আমার নবীজি, ওই জান্নাতের গেটের সামনে ওই চেয়ারখানা আল্লাহ দুনিয়ার আর কারো জন্য রাখেন নাই, আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য আল্লাহ রেখে দিয়েছেন। আমার নবী বললেন, রে জিবরাইল, আমার নাতি ইমাম হাসান হুসাইনের জন্য আল্লাহ চেয়ার রাখে জান্নাতে, আর আমি নবী না হলে ইমাম হাসান হুসাইন হইতো না রে, আমি নবীর চেয়ার আল্লাহ কেন জাহান্নামে রাখলেন? সুবহানাল্লাহ বলবেন না? এইবারে জিবরাইল ডাক দিয়ে বলেন, ওগো মার নবী গো, ওগো দয়ার নবীজি, আল্লাহ এই কারণে আপনার চেয়ারখানা জাহান্নামের গেটে রাখলেন, কাল কিয়ামতের দিন আপনার চোখের সামনে দিয়ে আপনার কোটি কোটি গুনাহগার উম্মতকে আল্লাহ জাহান্নাম দিয়ে দিবে। নবী গো, যেই উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আপনার পা দুখানা ফুলিয়ে দিয়েছেন, তায়েফের ময়দানে মার খেয়েছেন, উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করে দিয়েছেন, আপনার চোখের সামনে যদি আপনার আশিক উম্মতরা জাহান্নামে চলে যায়, যাদের অন্তরের মধ্যে আপনার নবীর প্রেম দেখতে পারবেন গো, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া সুপারিশ করে আপনি তাকে জান্নাতে নিয়ে যাইতে পারবেন, সুপারিশ করে জান্নাতে। এবার জিব্রাইল বললেন, নবী গো, কিন্তু শর্ত হলো তিনটা। কয়টা?
এই তিনটা শর্ত যদি আপনার কোন উম্মতের মধ্যে থাকে, তাফসির বাইজাবি, তাফসিরে কাবীর, তাফসির ইবনে কাসির সহ অসংখ্য তাফসিরের মধ্যে এসেছে। জিবরাইল বললেন, নবী গো, আপনার উম্মতের মধ্যে যদি তিনটা আমল থাকে, এই তিনটা আমল যার মধ্যে থাকবে, এই তিনটা আমল থাকলে আল্লাহর নবী কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য সুপারিশ করবে। এখন এই তিনটা আমল আমার আপনার মধ্যে আছে কিনা জানার দরকার আছে কিনা বলেন? এইবার জিবরাইল আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, রে বাবা, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর শর্ত হলো, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর শর্ত হলো গো, যারা নিজেদের মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে আপনি নবীকে প্রাণের চাইতে, জানের চাইতে বেশি ভালোবাসতে পারবে, এক নম্বর শর্ত হলো তাদের জন্য আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবে। এক সাহাবী নবীর কাছে এসে বললেন, মা সাআত ইয়াউমাল কিয়ামা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, কাল কিয়ামতের দিন কবে হবে, কিয়ামত কবে হবে আমাকে একটু জানাইয়া দেন। নবীজি বললেন, সাহাবীরে, আজ না হয় কাল কিয়ামত হবে, কিয়ামতের জন্য তুমি কি কি আমল করেছো? সুবহানাল্লাহ বলেন। কিয়ামত তো হবেই, আজ না হয় কাল কিয়ামত হবে, কিয়ামতের জন্য তুমি কি কি আমল করেছো? ওই সময় ওই সাহাবী নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ নবী, বেশি বেশি নামাজ আমি পড়তে পারি নাই, শুধু ফরজ নামাজ পড়েছি আর সুন্নত নামাজ পড়েছি, নফল নামাজ আমি পড়তে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, জীবনে একবার হজ করেছি, তার বেশি হজ আমি করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র রমজান মাসে রোজা রেখেছি, এই আপনার শবে বরাতে রোজা রাখি নাই, আশুরা রোজা রাখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, তবে আল্লাহর কসম করে বলতে পারি, আমার নিজের জীবনের চাইতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমার নিজের জীবনের চাইতে আমি বেশি ভালোবেসেছি। এইবার আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, তোর কথা যদি সত্য হয়, আলমারউ মাআমান আহাব্বা, তোমার কথা যদি সত্য হয়, আমি নবীকে ভালোবাসার কারণে আমি নবী যেই জান্নাতে থাকবো, আমি বিশ্ব নবী বলে দিলাম, আমি নবীর পাশাপাশি জান্নাত আল্লাহ তোমাকে দান করে দিবে। এইভাবে সাহাবীরা নবীকে ভালোবেসেছেন। মদিনার মধ্যে একজন গরিব সাহাবী ছিলেন রে বাবা, খুবই গরিব মানুষ, আল্লাহর নবীকে বড় ভালোবাসেন, আল্লাহর নবীকে বড় মহব্বত করেন। মসজিদে নববীতে আসেন, কিন্তু নবীজির সামনে কখনো বসে না, একেবারে মসজিদের পিছনের কাতারে বসে থাকেন। সুবহানাল্লাহ। কোথায় বসে? পিছনের কাতারে বসে চাদরখানা মুড়ি দিয়ে একটু চাদর উঁচু করে আল্লাহ রসুলের দিকে তাকায় তাকায় খালি কান্দে আর কান্দে। বলুন না সুবহানাল্লাহ। ঘটনাটা আবু বকর সিদ্দিক অনেকদিন লক্ষ্য করলেন, এই সাহাবীটা আল্লাহ রসুলের দরবারে আসে, কিন্তু জীবনে কখনো আল্লাহ রসুলের সামনে বসে না। কত সাহাবী আমার নবীকে কদম মুছি করে, কত সাহাবী আমার নবীকে হাতে চুমো খায়, কিন্তু এই সাহাবীটা জীবনে কখনো দেখলাম না আমার নবীকে একটা চুমো খাইতে। সুবহানাল্লাহ। এইবারে হযরতে আবু বকর সিদ্দিক ওই গরিব সাহাবীকে ডাক দিয়ে বললেন, রে বাবা, আমার নবীকে কি তোমার পছন্দ হয় না? আমার নবীকে কি তুমি ভালোবাসো না? ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ও হযরত আবু বকর গো, আল্লাহর কসম করে বলি, আমার নিজের জীবনের চাইতে আমি আমার নবীকে বেশি ভালোবাসি। আবু বকর ডাক দিয়ে বলেন, গো, যদি তুমি আমার নবীকে তোমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসো, তাহলে তুমি কেন আমার নবীর কাছাকাছি কখনো বসলা না? কখনো আমার নবীর হাত মুবারকে একটা চুমো দিলে না? ওই সময় সাহাবী ডাক দিয়ে বলেন, এ হযরত আবু বকর রে, আল্লাহর কসম করে বলি, আমি গরিব মানুষ, সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল আবাদ করি। এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজার কারণে আমার শরীর থেকে ঘাম বের হওয়ার কারণে এমন একটা অসুখ হয়েছে, রোগ হয়েছে, আমার শরীর থেকে এমন দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধটা যদি আমার নবীর নাক মোবারকে চলে যায় রে, আমার নবী তো কষ্ট পাবে। আর আমার নবী যদি কষ্ট পায়, কাল কিয়ামতের দিন আমি নবীর সামনে কিভাবে মুখ দেখাবো? বললেন যে আমি তো গরিব মানুষ, ফসল আবাদ করি, রোদে পুড়ে বৃষ্টিতে আবাদ করি, আমার শরীর থেকে গন্ধ বের হয়, আমার আপন ভাইরা আমাকে ছি ছি করে তাড়িয়ে দেয়, আমার পাড়া প্রতিবেশীরা আমার কাছে বসে না। এই গন্ধ মাখা শরীর নিয়ে যদি আমি আমার নবীর কাছে বসি রে, আমার নবী যদি এই গন্ধটা আমার নবীর নাক মুবারকে চলে যায়, আমার নবী তো কষ্ট পাবে। কাল কিয়ামতের দিন আমি আমার নবীকে কিভাবে মুখ দেখাবো? সুবহানাল্লাহ। এই সময় আমার নবীর সাহাবী আবু বকর সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দিলেন। সাহাবী চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর আল্লাহর নবীকে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন গরিব সাহাবী আছে, আপনাকে বড় ভালোবাসে, আপনার কাছে আসতে চায়, কিন্তু তার শরীর থেকে দুর্গন্ধ বের হওয়ার কারণে আপনার কাছে আসার সে সাহস পায় না। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন গো, দয়ার নবী আমার মায়ার নবী থাকতে পারলেন না। ওই আবু বকরের হাত ধরলেন, আবু বকরকে বললেন, এ আবু বকর, আর দেরি করিস না রে, দেরি করিস না, এখনই আমি নবীর সঙ্গে ওই সাহাবীর বাড়িতে রওনা হয়ে যা। উম্মতের মায়ার নবী, উম্মতের দয়ার নবীকে আর বসে থাকতে পারে? আল্লাহর নবী আবু বকরের হাত ধরে ওই সাহাবীর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন রে বাবা। বাড়িতে যাওয়ার পর আবু বকর বাড়ির বাহির থেকে সালাম দিলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, আপনি যাকে খুঁজতে এসেছেন সে বাড়ির মধ্যে নাই, যেহেতু সে তরি তরকারি আবাদ করে, এই তরি তরকারি নিয়া বাজারে বিক্রি করার জন্য চলে গেছে। আল্লাহ রাসূল আবু বকরকে ডাক দিয়ে বলেন, গো এ হযরত আবু বকর, আমি আর মসজিদে নববীতে ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত আমার আশিক উম্মতকে আমি না দেখব গো, ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে যাব না। আল্লাহর নবী আবু বকরের হাত ধইরা সরাসরি আবু বকরকে নিয়ে আল্লাহ রসুল বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আল্লাহর নবী বাজারে যাইয়া দেখে ওই সাহাবী তরি তরকারির গাবলা নিয়া আল্লাহ রসুলের সাহাবী বাজারের মধ্যে বসে আছে, বাজারের মধ্যে বসে আছে। আল্লাহ রসুলের সাহাবী আবু বকর দূর থেকে দেখাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখা যায় আপনারা গরিব সাহাবী, যেহেতু তিনি তরি তরকারি আবাদ করেন, এই তরি তরকারির গাবলাটা নিয়া ওই বাজারের মধ্যে যে কালো সাহাবীটা বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, ওইটাই হলো আপনার সেই সাহাবী। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না? এইবার আমার নবী রহমাতুল লিল আলামিন হযরত আবু বকরকে ডাক দিয়ে বললেন, রে আবু বকর, তোরা আমার নবী, আমি নবীর সামনে সামনে তোমরা যাও না, আমি নবীর পিছনে পিছনে চলে আসো। আল্লাহর নবী আবু বকরকে নিয়ে সরাসরি ওই সাহাবীর কাছে না যাইয়া আল্লাহর নবী একটু ঘুরে পিছন দিক দিয়ে যাইয়া আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই গরিব সাহাবীর চক্ষু মোবারক ধরলেন। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করে দেখবেন, অনেকদিন পর যখন আমাদের কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়, আমরা কিন্তু মজার ছলে আনন্দের ছলে পিছন দিক দিয়ে চোখ ধরি না। কথা বুঝছেন? আল্লাহ রসুল ঠিক তেমনি ভাবে হাদিসের মধ্যে এসেছে, ওই সাহাবীকে ঠিক তেমনি ভাবে পিছন দিক দিয়ে আল্লাহ রসুলের সাহাবীর চোখটা এইভাবে ধরলেন। বলুন না সুবহানাল্লাহ। এইবার হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যখনই ওই সাহাবীর চোখখানা ধরলেন, চক্ষু ধরার সঙ্গে সঙ্গে সাহাবী প্রথমে বুঝতে পারে নাই কে তার চক্ষুটা ধরেছে, কিন্তু আমার নবী অনেক দূর হাইটে যাওয়ার কারণে গো আমার নবীর শরীর থেকে ঘাম বের হয়েছে, আর আমার নবীর ঘাম মুবারক হলো ওই মেশকো আম্বরের চাইতে 100 গুণ বেশি সুঘ্রাণ। মেশকো আম্বর যার এতটুকু বোতলের দাম 1 লক্ষ থেকে 3 লক্ষ টাকা। হরিণের মৃগ নাভি থেকে কস্তুরী বের হয়ে যেই সেন্ট, যে আতরটা তৈরি হয় তাকে বলে মিস, ইংরেজিতে বলা হয় মিস, আর আরবিতে বলা হয় মিশকে আম্বর। এই সুঘ্রাণের চাইতে আল্লাহ রসুলের পাসিনা মোবারক, ঘাম মোবারক 100 গুণ বেশি সুঘ্রাণ। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন খাদেম সাহাবী ছিলেন, নাম ছিলেন হযরতে আনাস। নামটা কি বাবা? এই হযরতে আনাস আল্লাহ রসুলের দরবারে 1 নয় 2 নয় 10 বছর খাদেমগিরি করেছে। হযরতে আনাস আমার নবীকে একদিন ডাক দিয়ে বললেন, নবী গো, 10 বছর আপনার কাছে আসি, আমার বৃদ্ধ মা আমাকে বলেছে রে আনাস, কত ধনী ধনী মানুষ আমার নবীকে দাওয়াত দেয় রে, আমি গরিব মানুষ, আমার বড় ইচ্ছা হয় আমার মায়ার নবীকে একবার দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে আসবো। খালি ধনীরা দাওয়াত দেয়, আমি গরিব, আমারও তো একটু ইচ্ছা হয় যে আমার মায়ার নবীকে একবার আমার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আসি। সুবহানাল্লাহ বলবেন না বাবা? আপনাদের কি খারাপ লাগতেছে? এইবারে হযরত আনাস আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, রে বাবা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আপনাকে দাওয়াত দিয়েছে, এই গরিবের দাওয়াত খানা আপনি কবুল করেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বললেন, রে ও আনাস, আগামী সোমবার আমি নবী তোমার বাড়িতে দাওয়াত কবুল করলাম। এই সোমবার যখন আল্লাহর নবী হযরত আনাসকে নিয়ে আনাসের বাড়িতে রওনা হয়ে গেলেন, আল্লাহর নবী আবার হেঁটে হেঁটে গেছেন। সৌদি আরবের যে রোদ, যারা হজ করতে গেছেন তারা বোঝেন, ঠিক কিনা বলেন? এই রোদের কারণে আল্লাহ রসুল ঘেমে গেছেন। ঘেমে যাওয়ার কারণে হযরতে আনাস আল্লাহ রসুলকে একটা ঘরের মধ্যে শুইতে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আমার নবীর শরীর মুবারক থেকে তখনও ঝরঝর করে ঘাম মুবারক পড়তেছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আনাসের মা বৃদ্ধ মানুষ, তখনও বাবা পর্দার আয়াত নাজিল হয় নাই। হযরত আনাসের মা আমার নবীজির ঘর মুবারকে গেলেন, আল্লাহ রসুলের গা মুবারক থেকে এইভাবে দুখানা আঙ্গুল নিয়ে কাইসে কেসে কেচে একটা বাটি নিয়ে বাটির মধ্যে আল্লাহর নবীর ঘাম মুবারক জড়ো করলেন। সুবহানাল্লাহ।
এইবার যখন হযরত আনাসের মা যখন আল্লাহ রসুলের ঘাম মুবারক বাটিতে জড়ো করতেছিলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, গো আম্মা জান, আপনি কেন আমাদের এই ঘাম মুবারক এই পাত্রের মধ্যে জড়ো করেন গো? আনাসের মা ডাক দিয়ে বলেন, নবী গো, এই মদিনার মধ্যে কত ধনী ধনী মানুষ আছে, কত দামি দামি আতর ব্যবহার করে, কত দামি দামি সেন্ট ব্যবহার করে, কত সুন্দর সুন্দর বিবাহের অনুষ্ঠান হয়, কত ধনী ধনী মানুষ দামি দামি আতর ব্যবহার করে, আর আমরা যারা গরিব মানুষ আছি আমাদেরও তো ইচ্ছা হয় আমরা একটু আতর নেই। সুবহানাল্লাহ বলবেন না? শুধু ধনী ধনী মানুষ আতর নিবে, গরিব মানুষের কি ইচ্ছা হয় না? হযরত আনাসের মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি তো আপনার শরীরের ঘাম মুবারক মেশকো আম্বরের চাইতে সুঘ্রাণ, আপনার এই ঘাম মুবারক বাটির মধ্যে রেখে দিলাম। আমাদের মদিনার মধ্যে যত গরিব মানুষ আছে সমস্ত গরিব মানুষকে আপনার এই ঘাম মুবারক বিলি করে দেব। বলুন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে হযরত আনাসের মা যখন বাটিতে নবীর ঘাম মুবারক জড়ো করতেছিলেন, আল্লাহর নবী বললেন, রে হযরত আনাসের মা, যার শরীরের মধ্যে আমি নবীর ঘাম মুবারক একবার লাগাইয়া দিবে, এক নয় দুই নয় রে, 40 বছর পর্যন্ত ওই ব্যক্তির যত সন্তান আসবে ততটা সন্তানের শরীর থেকে আল্লাহ তাআলা অটোমেটিক্যাল মেশক আম্বরের সুঘ্রাণ বের করে দিবে। ওই সাহাবী বুঝতে পারলেন, মনে আছে, ওই সাহাবী বুঝতে পারলেন নবী যেহেতু অনেক দূর থেকে হেঁটে এসেছেন, আল্লাহ নবীর ঘাম মুবারক বের হওয়ার কারণে রে সাহাবী বুঝলেন এটা দুনিয়ার আর কোনো মানুষ হবে না, হবে না, এটা 100% আমার মায়ার নবীর ঘাম মুবারক। সঙ্গে সঙ্গে ওই সাহাবী আল্লাহ নবী চক্ষু মুবারক কিভাবে ধরে আছেন, আল্লাহ রসুল পিছনে আছেন, সাহাবী আস্তে করে গাটা ছেড়ে দিলেন, সাহাবীর পিঠ মুবারক আল্লাহ নবীর সিনা মুবারকের সঙ্গে লেগে গেল। আর একটু আস্তে বলেন। রাজনৈতিক বক্তব্য, গতকালও আমার মাহফিল ছিল, তার একদিন আগেও মাহফিল ছিল। বগুড়াতে বাবা প্রেমের রস শুনতে চায় না। আমরা মন মতো যে একটু প্রেমের রস করব, সেটা আমাদের এই শাহজাদপুর ছাড়া অন্য কোথাও কমই পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমি ওই বিষয়ে যাই না, একটু নবীর সম্মানের কথা বলতেছি। আল্লাহ রসুল বলেছেন, যদি আমার কোনো উম্মত আমি নবীর আশিক হয়ে এক ফোঁটা চক্ষু দিয়ে যদি পানি ফেলতে পারে রে, কাল কিয়ামতের ময়দানে এক ফোঁটা চোখের পানি ফেলার কারণে, আমি নবীকে মহব্বত করার কারণে আল্লাহর কসম করে বলি, আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের সম্মানের কথা হলে একটু চোখ দিয়ে পানি আনার চেষ্টা করবেন, আর অবহেলা না করে রসুলের মহব্বত নিয়ে মদিনার দিকে দিলটা দিয়ে দিবেন। এই ওয়াজের কারণে আল্লাহ হয়তো কিয়ামতের দিন আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিয়েছে। আমার নবী রহমাতুল লিল আলামিন ওই সাহাবীটা সঙ্গে সঙ্গে শরীরখানা যখন ছেড়ে দিলেন, আমার নবীর সিনা মুবারকের সঙ্গে ওই সাহাবীর শরীরটা লাগলেন। লাগার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই সাহাবীকে এইভাবে জড়ায়া ধরলেন, জড়ায়া ধরলেন, জড়ায়া ধরে কিছুক্ষণ রাখলেন। রাখার পরে আল্লাহর নবী কিছুক্ষণ রাখার পরে এইভাবে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ। এইভাবে কিছুক্ষণ শক্ত করে ধরলেন ভালোবাসা নিয়ে। ধরার পরে আল্লাহ রসুল ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে সাহাবীকে বললেন, এ সাহাবী রে, আমি নবী যখন তোমার চক্ষুটা ধরলাম, তুমি কেন তোমার শরীরটা ছেড়ে দিয়ে আমি নবীর সিনার সঙ্গে লাগাইয়া দিলে? বলুন না সুবহানাল্লাহ। এইবার ওই সাহাবী আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, রে বাবা, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আপনার হাতের সঙ্গে একটু আমি হাত লাগাবো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার অনেক দিনের স্বপ্ন ছিল গো আপনার হাতে একটা চুমো দিব, কিন্তু আমার শরীর থেকে দুর্গন্ধ বের হওয়ার কারণে আমি জীবনে কখনো সাহস পাই নাই। আজকে যেহেতু আপনি নবী সরাসরি আমার কাছে চলে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে সুযোগ যেহেতু পেয়ে গেলাম, এই জন্য আমার শরীর মুবারক আপনার শরীর মুবারকের সঙ্গে লাগায় নিলাম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে বলে, এ সাহাবী, আমার নবীর জন্য তুমি কি করেছো? বলবো, আল্লাহ গো, আপনার নবীর জন্য তেমন কোনো কিছু করতে পারি নাই, তবে আপনার নবীকে ভালোবেসে আপনার নবীর শরীরের সঙ্গে আমার শরীরটা লাগায় নিয়েছিলাম। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে রিসালাত। আপনার শরীরের সঙ্গে শরীর লাগায় নিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে হয়তো আপনার শরীরের সঙ্গে শরীর লাগার কারণে আল্লাহ আমাকে মাফ করে জান্নাত দান করে দিও। বলুন না সুবহানাল্লাহ। বলতেছিলাম তিনটা শর্ত, একটা শর্ত চলে গেল। আপনি যদি নবীর শাফায়াত পাইতে চান, কয়টা শর্ত? একটা গেল, দুইটা বলে শেষ করব। রাজি আছেন থাকতে? এইবার আল্লাহ নবীর সাহাবী বিশ্ব নবী জিব্রাইলকে বললেন, রে জিব্রাইল, দ্বিতীয় নম্বর কোন শর্ত? কোন শর্ত মানলে কিয়ামতের দিন আল্লাহর নবী আমাদের জন্য সুপারিশ করবে? জিব্রাইল ডাক দিয়ে বলেন, নবী গো, দ্বিতীয় নম্বর শর্ত হলো দুনিয়াতে যারা বেশি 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 আপনি নবীর উপরে দরুদ শরীফ পড়ে, কি পড়ে? আর একটু জোরে বলেন। যারা বেশি বেশি আপনার উপরে দরুদ শরীফ পড়বে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নবী রহমাতুল্লিল আলামিন, আপনি নবী রহমাতুল্লিল আলামিনের সুপারিশ প্রাপ্ত হয়ে সেই ব্যক্তি জাহান্নাম থেকে মাপ পেয়ে জান্নাতে চলে যাবে। বলেন এই জন্য বেশি বেশি দরুদ শরীফের আমল করবেন রে বাবা। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন যেই দিন মিরাজে গিয়েছিলেন, আল্লাহ নবী চতুর্থ আসমানের মধ্যে একটা নদী দেখলেন। কোন আসমান? আসমান সাত আসমানের মধ্যে চতুর্থ আসমানের মধ্যে আল্লাহর নবী বরকত নামক একটা নদী দেখলেন। আল্লাহ রসুল দেখলেন বরকত নামক নদীর ধারে দাহিয়া নামক একটা গাছ আছে। বলুন না সুবহানাল্লাহ। এই সময় আমার নবীর দরবারে হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। দাহিয়া কালবি ডাক দিয়ে বলেন, নবী গো, ওই চতুর্থ আসমানে আল্লাহ কেন বরকত নামক নদী বানাইলেন, কেন দাহিয়া নামক গাছ লাগাইলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দাহিয়া কালবি, আমি জানতে চাই। সুবহানাল্লাহ। জানা দরকার আছে কিনা বলেন? আল্লাহ কি এমনি এমনি দাহিয়া নামক গাছ লাগাইছেন? বলেন কি কারণ লাগাইছেন আমাকে একটু বলেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বললেন, এ হযরতে দাহিয়া কালবি শোনো, দাহিয়া নামক গাছের উপরে আল্লাহ একটা মোরগ সেট করে দিয়েছেন। মোরগ, এই যে মোরগ মুরগি আছে না, এই দাহিয়া গাছের উপরে মোরগ বসে থাকে। আল্লাহ রসুল বলেছেন, দুনিয়া থেকে যদি আমার কোন আশেক উম্মত আমি নবীকে ভালোবেসে মহব্বত করে, আমি আল্লাহ রসুলকে সম্মান দিয়ে ভালোবেসে একবার দরুদ পড়ে, ওই দাহিয়া নামক গাছ থেকে ওই মোরগটা বরকত নামক নদীতে ঝাঁপ দেয়। বলুন না সুবহানাল্লাহ। ঝাঁপ দেওয়ার পরে আল্লাহ নবী বলেন, ওই বরকত নামক নদীতে ঝাঁপ দেওয়ার পরে আবার নদী থেকে উঠে আবার দাহিয়া নামক গাছের উপরে ওই মোরগটা বসে যায়। আল্লাহ নবীর সাহাবী দাহিয়া বলেন, নবী গো, তারপরে কি হয়? আল্লাহ নবী বললেন, মোরগটা ওই দাহিয়া নামক গাছের উপরে বসে তার শরীর থেকে পানিগুলা বের করার কারণে একটা ঝাঁকি দেয়। সুবহানাল্লাহ। আপনি দেখবেন যখন আমাদের কোনো মোরগ কোনো মুরগিকে পানির মধ্যে চুবাবেন, চুবানোর পরে যদি ছেড়ে দেন, মোরগটা একটা ঝাঁকি দেয় না, তার শরীর থেকে পানিগুলো ঝেড়ে দেওয়ার জন্য। আল্লাহ নবী বললেন, ওই মোরগটা আবার ডালের উপরে বসে তার শরীরটা এমন ভাবে ঝাঁকি দেয়, ঝাঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মোরগের শরীর থেকে যত ফুটা পানি বের হয়, প্রত্যেক ফুটা পানির বিনিময়ে আল্লাহ একটা করে ফেরেশতা তৈরি করে দেয়। আর একটু জোরে বলেন। এইবারে হযরতে জিবরাইল হযরতে দাহিয়া কালবি আমার নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, ওই ফেরেশতা তৈরি হওয়ার পরে কি করে? আমার নবী বলেন রে এ হযরতে দাহিয়া, ওই ফেরেশতাগুলো সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে যায় আর আল্লাহকে বলে, আল্লাহ আপনার যেই নবীর উম্মতের দরুদ পড়ার কারণে আল্লাহ আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনার নবীর ওই উম্মতের জীবনের গুনাহ মাফ না করা পর্যন্ত আমরা সিজদা থেকে মাথা তুলব না। এইবারে হযরতে দাহিয়াকে আমার নবী ডাক দিয়ে বলে রে এ হযরতে দাহিয়া, আমি বিশ্ব নবী বলে দিলাম, ফেরেশতারা আল্লাহর কাছে যখন দোয়া করে, আল্লাহ যতক্ষণ আমার নবীর উম্মতকে আপনি মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা সিজদায় থেকে মাথাটা তুলব না। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, ফেরেশতাদের দোয়া খানা আল্লাহ কবুল করে নিয়ে আমার প্রত্যেকটা আশিক উম্মতের জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়।